আচ্ছা, চলুন তাহলে শুরু করা যাক। আমরা প্রথমে শিখব কিছু ফাউন্ডেশনাল বা মৌলিক শব্দ। মানে এগুলো হলো ভাষার একেবারে ভিত্তি, যা আমাদের শব্দভাণ্ডারকে করে তুলবে আরও অনেক বেশি শক্তিশালী। তো এই হলো আমাদের প্রথম পাঁচটা শব্দ। প্রথমটা দেখুন, অ্যাকোলাইট। এর মানে হল কোনো ধর্মীয় অনুষ্ঠানে যিনি সাহায্য করেন, মানে একজন সহকারী। এরপর আসছে অ্যানয়েন্ট, কাউকে কোনো পদে আনুষ্ঠানিকভাবে বসানো বা বেছে নেওয়া। পরেরটা বেশ ইন্টারেস্টিং, বেস। এটা দিয়ে বোঝানো হয় খুব নীচ বা নৈতিকভাবে খারাপ কিছু। আচ্ছা, কোয়েরশন কি? সোজা কথায় কাউকে জোর করে কিছু করানো। আর সবশেষে কয়েন। না না, এটা শুধু টাকা পয়সার মুদ্রা না, এর আরেকটা দারুণ মানে হল নতুন কোনো শব্দ বা কথা তৈরি করা। আপনারা যদি স্লাইডের উদাহরণগুলো দেখেন, তাহলে দেখবেন ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে গেছে।
চলুন এবার পরের সেটটা দেখে নেই। প্রথমে আছে কানিং, মানে হল ধূর্ত বা চালাক। এরপর ডিসকমফিট। ধরুন কাউকে এমন অবস্থায় ফেলা হলো যে সে অস্বস্তিতে পড়ে গেল, এটাই হলো ডিসকমফিট করা। ডিসেন্ট শব্দটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এর মানে হলো ভিন্ন মত পোষণ করা। আচ্ছা, ডিস্টিল মানে কি? কোনো কিছুর সারমর্ম বের করা, যেমনটা আমরা পানি বিশুদ্ধ করার ক্ষেত্রে করি। আর সবশেষে ডুবিয়াস, মানে সন্দেহজনক কিছু। আবারও বলছি, উদাহরণগুলো দেখলে ব্যবহারটা আরও ভালোভাবে বুঝতে পারবেন।
আচ্ছা, এতক্ষণ তো আমরা শিখলাম ফাউন্ডেশনাল শব্দ। এবার আমরা এমন কিছু শব্দ দেখব যা আমাদের কথাবার্তা বা লেখাকে আরও রঙিন করে তুলবে। এগুলোকে বলে ডিসক্রিপটিভ ওয়ার্ডস। ঠিক যেমন একজন চিত্রকর তার ছবিতে নানারকম রং ব্যবহার করেন, এই শব্দগুলো আমাদের ভাষায় ঠিক সেই কাজটাই করে।
তো চলুন আমাদের বর্ণনার ঝুলিটা আরও একটু ভর্তি করে ফেলি। প্রথম শব্দটা হল ইবিউলিয়েন্ট, মানে একেবারে এনার্জিতে ভরপুর, প্রচণ্ড উচ্ছ্বসিত। এরপর আছে ফেসিশিয়াস। ধরুন খুব সিরিয়াস একটা পরিবেশে কেউ হালকা একটা মজার কথা বলে ফেলল, সেটাকেই বলে ফেসিশিয়াস। ফ্যালিবল শব্দটা আমাদের মনে করিয়ে দেয় যে আরে, আমরা তো মানুষ, আমাদের ভুল হতেই পারে। ফ্লোরেড মানে হল অতিরিক্ত সাজানো বা অলঙ্কৃত। আর গকি, এটা ব্যবহার করা হয় যখন কারোর হাঁটা চলা বা অঙ্গভঙ্গি একটু অদ্ভুত বা বিশ্রী ধরনের হয়।
এই সেটের প্রথম শব্দটা হল ইনভেগল, মানে মিষ্টি কথা বলে বা প্রশংসা করে কাউকে দিয়ে কিছু করিয়ে নেওয়া। এরপর দেখুন জেটেসন, এর মানে হলো অপ্রয়োজনীয় কিছু ফেলে দেওয়া। সেটা কোনো পুরনো জিনিস হতে পারে, আবার কোনো পুরনো চিন্তাভাবনা হতে পারে। মেন্ডাসিটি শব্দটার মানে সোজা সাপটা, মিথ্যাচার বা অসততা। আর মনিফিসেন্ট মানে এমন একজন ব্যক্তি যিনি খুব উদার, অনেক দান করেন। সবশেষে নাইভ, এই শব্দটা দিয়ে বোঝায় খুব সরল বা যার তেমন কোনো অভিজ্ঞতা নেই।
আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। এখন আমরা এমন কিছু শব্দ শিখব যেগুলো একটু গভীর, মানে বিভিন্ন জটিল ধারণা বা অ্যাবস্ট্রাক্ট আইডিয়া বোঝানোর জন্য ব্যবহার করা হয়। এগুলোকে বলা হয় কনসেপচুয়াল ওয়ার্ডস।
আমাদের এই কনসেপচুয়াল শব্দের তালিকা শুরু হচ্ছে নোবল দিয়ে। এর মানে হল মহৎ বা উদার। এরপরেরটা হল পরোকিয়াল, মানে হল সংকীর্ণ মানসিকতা, যারা নিজেদের ছোট গণ্ডির বাইরে ভাবতে পারে না। পেডেস্ট্রিয়ান শব্দটা কিন্তু বেশ মজার। এর মানে হাঁটাচলার লোক না, বরং এমন কিছু যা খুবই সাধারণ, গতানুগতিক, এক কথায় বোরিং। প্রিভ্যারিকেট মানে হল সত্য কথাটা সরাসরি না বলে এড়িয়ে যাওয়া বা প্যাচিয়ে কথা বলা। আর প্রাইম, এর মানে হল কোনো কিছুর একেবারে সেরা বা সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্যায়। এবং এই হলো আমাদের আজকের যাত্রার শেষ পাঁচটি শব্দ। র্যাডিক্যাল মানে এমন পরিবর্তন যা একেবারে গোড়া থেকে হয়, মানে আমূল পরিবর্তন। রিক্রুডিসেন্ট হল এমন কিছু যা একবার থেমে গিয়ে আবার নতুন করে শুরু হয়। টেম্পোরাল মানে হল জাগতিক বা পার্থিব, যা এই পৃথিবীর সাথে সম্পর্কিত। ট্রানজিটরি শব্দটা দিয়ে বোঝানো হয় যা খুব অল্প সময়ের জন্য থাকে, মানে ক্ষণস্থায়ী। আর একদম শেষে ভায়াবল, মানে এমন কোনো প্ল্যান বা আইডিয়া যা আসলেই কাজ করবে, যা বাস্তবসম্মত। তো আমরা তিরিশটা নতুন শব্দ শিখলাম, কিন্তু শুধু শিখলেই তো হবে না, তাই না? এগুলো মনে রাখার সবচেয়ে ভালো উপায় হল এগুলোকে একটা গল্পের মধ্যে ব্যবহার হতে দেখা। চলুন তাহলে রাঙ্গাবালির সন্দেহজনক সংস্কারক নামের এই গল্পটা শুনি আর দেখি শব্দগুলো কিভাবে জীবন্ত হয়ে ওঠে।
গল্পটা শুরু হচ্ছে রাঙ্গাবালি নামের একটা গ্রামকে দিয়ে। এটা ছিল Bangladesh এর দক্ষিণের এক উপকূলীয় গ্রাম। গ্রামটার পরোখিয়াল বা একটু ভেতরের দিকে অবস্থানের কারণে রাজনীতিবিদরা তেমন পাত্তাই দিতেন না। কিন্তু একদিন ইমরান নামের এক তরুণ আর ভীষণ নাইভ বা সাদাসিদে স্কুল শিক্ষক ঠিক করল সে এই অবস্থার পরিবর্তন ঘটাবে।
তো সে কি করল? সে ঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষদের সাহায্য করা শুরু করল আর সবার অভিযোগ শুনে তাদের আসল চাহিদাটা ডিস্টিল করার, মানে আসল সমস্যাটা খুঁজে বের করার চেষ্টা করল। খুব তাড়াতাড়ি সে জনপ্রিয় হয়ে উঠল আর একটা রাজনৈতিক দল তাকে স্থানীয় যুবনেতা হিসেবে অ্যানয়েন্টেড করল, মানে তাকে ওই পদটা দিয়ে দিল। কিন্তু সমস্যাটা হলো, ওই দলটার উদ্দেশ্য ছিল খুব বেস বা নিচ, আর তাদের মধ্যে ছিল গভীর মেন্ড্যাসিটি বা মিথ্যাচার। ইমরানের সাথে অবশ্য একদল অ্যাকোলাইটস বা অনুসারী ছিল, যারা তার আদর্শে বিশ্বাস করত। আর দলটা ইমরানের নামে নানান রকম স্লোগান কয়েন্ট করে, মানে বানিয়ে তাকে আরও জনপ্রিয় করে তোলার চেষ্টা চালাচ্ছিল। যখন ইমরান দলের কিছু কাজের সাথে ডিসেন্ট বা দ্বিমত করার চেষ্টা করল, তখন তাকে খুব সূক্ষ্মভাবে কোয়ারশন বা চাপের মুখে রাখা হলো। কিন্তু তারপরেও সে ছিল একদম ইবিউলেন্ট, প্রাণশক্তিতে ভরপুর। তার বিশ্বাস ছিল সে ঠিকই পরিবর্তন আনবে। কিন্তু একদিন দুর্নীতির ব্যাপারে তার একটা ফেসেশিয়াস বা হালকা চালের রসিকতা বড় নেতাদের একদম রাগিয়ে দিল, আর তারা তাকে দল থেকে জেটিশন করার, মানে বাদ দিয়ে দেওয়ার পরিকল্পনা করতে লাগল।
তাকে নিয়ে নানা রকম প্রপগ্যান্ডা ছড়ানো হলো তাকে ডিসকমফর্ট বা অস্বস্তিতে ফেলার জন্য।
কিন্তু ঠিক তখনই একটা বড় বন্যা হলো, আর সেই বন্যায় ইমরানের ম্যাগনিফিসেন্ট বা উদার সাহায্য মানুষের মন আবার জয় করে নিল। কিন্তু তার এক কানিং বা ধূর্ত প্রতিদ্বন্দ্বী তখন একটা ভুয়া অডিও ফাঁস করল। উদ্দেশ্য ছিল সত্যকে প্রেভ্যারিকেট করা, মানে আসল ঘটনাটা ধামাচাপা দেওয়া। এই ঘটনার পর ইমরান নিজেই দলটাকে জেটিসেন্ট করল, মানে ত্যাগ করল। কিন্তু কোনো প্ল্যাটফর্ম ছাড়া তার সব স্বপ্ন কেমন যেন ট্রানজিটরি বা ক্ষণস্থায়ী মনে হচ্ছিল। জীবন চালানোর জন্য তাকে স্কুলে একটা পেডেস্ট্রিয়ান বা খুব সাধারণ চাকরি নিতে হলো। তার যে অনুসারীরা ছিল, সেই অ্যাকোলাইটসরাও তাকে ছেড়ে চলে গেল, কারণ তারা ইমরানের মধ্যে আর কোনো ভায়াবল বা বাস্তবসম্মত ভবিষ্যৎ দেখতে পারছিল না। কিন্তু ইমরান তো হার মানার পাত্র নয়। সে এবার লেখালেখি শুরু করল, আর লেখার মধ্যে দিয়ে সে তার প্রাইম ভ্যালু বা প্রধান শক্তি, মানে সততাকে কাজে লাগালো। সে সাহসের সাথে সব দুর্নীতি ফাঁস করে দিল, আর এবার মানুষ ঠিকই সত্যিটা বুঝতে পারল।
তাহলে এই গল্প থেকে আমরা কি শিখলাম? আসল পরিবর্তন কখনো কোয়ার্শন বা জোর করে আসে না। এটা আসে ধৈর্য, সত্য আর অন্যায়ের বিরুদ্ধে ডিসেন্ট বা প্রতিবাদ করার সাহস থেকে।
তো গল্পটাও শোনা হলো, শব্দগুলোও শেখা হলো। এখন কি করতে হবে? এখন সময় নিজেদের একটু পরীক্ষা করে নেওয়ার। আপনারা কি এই Vocabulary চ্যালেঞ্জটার জন্য প্রস্তুত?
যদি মনে করেন আজকের শেখা শব্দগুলো ভালো করে ঝালিয়ে নেবেন, তাহলে আর দেরি কেন? স্ক্রিনে যে কিউআর কোডটা দেখতে পাচ্ছেন, ওটা স্ক্যান করে আমাদের কুইজে অংশ নিন। দেখুন তো কয়টা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন। নিজের জ্ঞান যাচাই করার এর চেয়ে ভালো সুযোগ আর হয় না।